গজল শুনবেন? আপনার আগ্রহ আছে? সবার কি আগ্রহ আছে এখনো? আল্লাহু আকবার। আমি তো গজল আগে একটু গাইতাম, এখন ভুলেই গেছি, পারি না ওরকম করে। দেখি, দেখা যাক, দেখি কি পারা যায়। pithibi amar asol tikana noi. শোনাবো? আসলে কি আমার আসল ঠিকানা এটা? pithibi amar asol tikana noi, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। pithibi amar asol tikana noi. মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে দুদিনের রংধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। pithibi amar asol tikana noi, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। pithibi amar asol tikana noi. আমাদের সকালটা যেন আমল দিয়ে ভরপুর হয়ে যায়, আমাদের সন্ধ্যাটা যেন আমল দিয়ে ভরপুর হয়ে যায়। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। সবাই বলি আল্লাহ আমার রব, আবার আল্লাহ আমার রব।
দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক আছে, একটু হইলাম বাঙ্গাচূড়া, যা হয়েছে। হ্যাঁ, আরেকটা। এলোকে কবর ধারে আধার চিড়ে চিনিস না কি রে, ওকে ও মা আমেনার কোল জোড়ে চাঁদ জানিস না কি রে, এলোকে কবর ধারে আধার চিড়ে চিনিস না কি রে। লোকটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সব গজল ভুলে গেছি, বলি না তো, যা হয়েছে। আসেন আমরা এখন দোয়া করি, আমরা আল্লাহর কাছে চাই। আমরা চাইবো কার কাছে? আপনি দোয়া করে দেন, আপনি করেন। আল্লাহ, এই করো, আপনি কেউ আসেন, আমি দোয়া করব। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সবাই বলে ইয়া আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলি ইয়া রব্বাল আলামিন। আর মনে মনে আমরা সবচেয়ে বেশি মাথায় আনবো আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু। দুরূদ পড়বো আমরা কম না বেশি? এই আমলগুলো কমানো দরকার না বাড়ানো দরকার? আমার এই হাতের যে আঙ্গুলগুলো আছে, আঙ্গুলগুলোতে থাকবে কার জিকির? বলেন কার জিকির? তসবিতে জিকির না হাতের? বলেন কোথায়, তসবিতে না হাতে? তসবিটা দেখানোর সুযোগ আছে না নাই? আচ্ছা, হাতে দেখানোর সুযোগ আছে? আপনার হাতে হাতে পড়ছেন, হাতে হাতে আমরা তসবি জপবো আর বেশি স্মরণ করব রসুলকে। সব জায়গায় রসুলকে যত স্মরণ করব, রসুল আমাকে তত খুঁজে বেড়াবেন কিয়ামতের দিন। আল্লাহু আকবার বলেন। আমাদের প্রিয় বন্ধু হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কখনো, যেজন কেবলই মুছে দেয় বেদনা। ঠিক কিনা? রসুলকে ব্যথা দিয়েছেন কখনো? যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা, জীব হৃদয়ের হাহাকার আপন করে দিতে। কেউ তোমার হাওয়া কইলেন না। জি, আপনি আমাকে দিলেন, আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি আপনাকে কি দেবো তাহলে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। দুটো বই এখানে আছে না? কার বই জানো? খোলা চিঠি। আচ্ছা, যে দুটো বই যদি কেউ নিতে চান, ইসলামী বই, দ্বীনি বই, একজন ভাই নিয়ে এসেছেন, সাইদি সাহেবের জীবনকে সামনে রেখে কিছু বই এখানে আছে, নিতে পারবেন। তো আসুন, এই মাহফিল আমার মনে হয় জয়পুরহাটে, আমার মনে হয় এর আগে মাহফিল হয়েছে কিনা? হয়েছে এবছর? আচ্ছা, যাক, প্রথম দিকের মাহফিল এটা। আল্লাহ তুমি সহজ করে দিয়েছ, আর থানায় যেতে হবে না, আলহামদুলিল্লাহ বলেন।
30শে সেপ্টেম্বর মাহফিল আছে হিলকুন্ডা।
জি, আমার 30শে সেপ্টেম্বর মাহফিল আছে কোথায়? হিলকুন্ডা। ও, আপনারা জানেন, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সেদিন আমরা তাফসীর সহ ব্যাখ্যা সহ আরেকটা আয়াতের আমরা আলোচনা শুনবো, জোরে বলি ইনশাআল্লাহ। সূরাতুল ফাতাহের 28 নম্বর আয়াতের ভাঙ্গাচোরা কিছু কথা, কিছু ব্যাখ্যা, কিছু কথা আমরা বললাম। আল্লাহ তাআলা আমল করার তৌফিক সবাইকে দান করুন। জি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। গভীর রাত, নিঝুম রাত, প্রচন্ড গরমের ভিতরে হাজার হাজার মুসলমান নর নারী নিয়া তোমার কালাম থেকে কিছু আলোচনা করে এবং শুনে শেষান্তে এসে তাহাজ্জুদের সময় ভিক্ষুকের মতো ছোট্ট ছোট্ট দুটি হাত আসামির মতো তোমার দরবারে তুলে রেখেছি। আল্লাহ, আমরা আসামি আর তুমি তার ফয়সালাকারী। আমরা আগে সারেন্ডার করছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রুকু দিয়ে সেজদা দিয়ে তোমার কাছে সারেন্ডার করি। আল্লাহ গো, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, মনের গুনাহ, যত গুনাহ জীবনে করেছি সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে তুমি আল্লাহ মাফ করে দাও।
আয় আল্লাহ তাআলা, আমরা জানি আমাদের গুনাহ যত বড়, তোমার রহমত তার চেয়ে অনেক বেশি বড়। আল্লাহ রহমান তো কেউ না, রহিম তো কেউ না, গফফার তো কেউ না, গফুর তো কেউ না। আল্লাহ তুমি তোমার এই বড় বড় নামের ওসিলায়, রহমান নামের ওসিলায় আমরা ক্ষুদ্র তোমার সৃষ্টি মখলুক বান্দা যত গুনাহ করেছি সব গুনাহগুলোকে তুমি আল্লাহ মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তুমি শিখা দিয়েছ? চক্ষু বন্ধ করুন, হাতটা একটু উঁচু করে আব্বা আম্মার জন্য দিল থেকে, মন থেকে, হৃদয় থেকে আব্বা আম্মার জন্য আকাশের দিকে হাতটা উঁচু করে রেখে একটু চিৎকার বের আমার সঙ্গে আওয়াজ দিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন, নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, নিজের বাবার লাশ নিজের পিঠে বহন করে কবর পর্যন্ত নিয়ে চলে গেছেন। সে আব্বা আম্মা যারা চলে গেল রে, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য কষ্ট করে যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। আল্লাহ, 5ই অগস্টের আগে এক চিত্র ছিল বাংলার জমিনের, 5ই অগস্টের পর আর এক চিত্র হয়েছে বাংলাদেশে। আল্লাহ গো, জুলুম শাহী থেকে আমাদেরকে একটু রক্ষা দিয়েছ, তোমার কাছে প্রার্থনা করি এই জমিনটা তুমি আল্লাহ কোরআনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, শহীদ আবু সাঈদ মুগ্ধ, এই যে আমাদের সন্তানগুলো, তাজা প্রাণগুলো এই দেশকে মুখ জুলুম থেকে বাঁচানোর জন্য, অত্যাচার থেকে বাঁচার জন্য এই যে বুকের তাজা প্রাণগুলো ঢেলে দিল, রক্তগুলো তারা জমিনে ঢেলে দিল। আল্লাহ গো, মেহেরবানি করে তুমি তাদের শাহাদতকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, এই জমিনে অনেক শহীদের রক্ত ঝরেছে। আল্লাহ, তোমার জমিনে তোমার দিন কায়েমের জন্য বছরের পর বছর জেলখানায় কয়েদি হয়ে অত্যাচারিত হয়ে কত কষ্ট স্বীকার করে জেলে ধুকে ধুকে অনেকে জীবন দিলেন, ফাঁসির কাস্টে ঝুলায় মারা হলো রে আল্লাহ, তুমি তাদের শাহাদাতকে কবুল করে নাও। তোমার কাছে একটাই প্রত্যাশা, এতগুলো ত্যাগ, এতগুলো কোরবানি যারা নিজের জীবন উৎসর্গ করে দিলেন, যারা, তোমার কাছে একটা ফরিয়াদ, মেহেরবানি করে জমিনে তোমার কোরআনের রাজ কায়েম হয়েছে এমন দৃশ্য দেখার তৌফিক তুমি আল্লাহ আমাদের দেখায় দাও। আয় আল্লাহ তাআলা, সাইদুর রহমান ভাইকে কবুল করে নাও। আমার ডানে বসে আছে উদীয়মান সম্ভাবনাময়, আমার চোখে মনে হচ্ছে একটা আলো ছড়িয়ে পড়বে গোটা বিশ্বময়। মিসবাহুল আজমকে তুমি আল্লাহ দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। ওসামাকে কবুল করো। অনেকেই দোয়া চেয়েছেন, আয় আল্লাহ তাআলা যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাদের এই ছোট্ট ছোট্ট হাত তুমি আল্লাহ আমাদের রব, তুমি যদি না মাফ করো আমরা কার কাছে চাইতে যাব? ব্যবসা মন্দা, ব্যবসায় বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, যে সমস্ত ভাইয়েরা জুলুম চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, তারা যদি অনুতপ্ত হয়, তারা যদি একটু চোখের পানি ফেলে যদি তওবা করে ফেরত আসে, তোমার রাসূল তো শিক্ষা দিয়েছেন, ফতে মক্কার দিন 18 জনকে ছাড়া তিনি সবাইকে মাফ করে দিয়েছিলেন। দ্বীনে গ্রহণ আসতে চাইলে আমরা তাদেরকে ধৈর্য ধরে অবশ্যই গ্রহণ করব। ওই সমস্ত অবাধ্য বান্দা যেগুলো আছে, জালিম বান্দাগুলোকে তুমি আল্লাহ অনুগত হয়ে দ্বীনের সুশীতল ছায়া তুলে তুমি আল্লাহ তাদেরকে কবুল আর মঞ্জুর করে দাও। আয় আল্লাহ তাআলা, এই পৃথিবীতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। কোন দিন দুনিয়া থেকে বিদায় নেব? কারো বাপ গেল, কারো মা গেল, কারো ভাই গেল, কারো বোন গেল। আমার চোখের সামনে আমার নিজের আপন বড় বোন, 3 বছরের ছোট বড় আমরা ছিলাম। আজ থেকে 7 বছর আগে বোনটা আমার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সেই দিন কবরের পাশে গিয়ে দাঁড়ায় দেখি কত বড় বড় গাছ হয়ে গেছে রে। শিয়াল, কুকুর, জন্তুর বসবাস ওই কবরস্থান। ও আল্লাহ, আমাদেরকে সে একই জায়গায় যেতে হবে, ঘুরে ফিরে একই সেই স্টেশনে হয়ে সেই জায়গায় সবাইকে হাজির হতে হবে। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করে ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত আমাদের কাউকে মরণ দিও না। আল্লাহ গো, আশেপাশে যত কবরবাসী আছে, কবরের সমস্ত আযাবকে তুমি আল্লাহ মাফ করে দাও। ধাড়কির প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায় দাও। প্রত্যেক ঘরে মা বোনদেরকে তুমি আল্লাহ আয়েশা, খাদিজা, সুমাইয়ার মতো লজ্জাবতী পর্দাশীলা মা বানায় নাও, রহিমার মতো মা বানায় নাও, খাদিজার মতো মা বানায় নাও, আম্মা জান আয়েশার মতো মা বানায় নাও, নিজের সতীত্ব হেফাজত করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এই দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। কোন দিন মরে যাব জানি না রে আল্লাহ, কোন দিন মরবো আমরা কেউ বলতে পারি না, তবে যেদিন মরবো আমাকে কেউ রক্ষা করতে পারবে না। দ্রুত ডাক্তার ডাকা হবে, পালস দেখবে, বলবে জীবন নাই, জীবন চলে গেছে। পৃথিবীর সব ডাক্তার জমা হয়েও আর তাজা করতে পারবে না। প্রাণ পাখি অচিন পাখি খাঁচা থেকে বের হয়ে গেছে, ঘর থেকে নিথর দেহ টেনে হেঁচড়ে বের করবে। এসি রুম কোনো কাজে আসবে না, নরম নরম বিছনা আর আমার ভোগে আসবে না। টেনে হেঁচড়ে কবর, টেনে হেঁচড়ে যায় না জানাজার প্রান্তর, সব তাড়াহুড়ো করবে। সন্তান পর্যন্ত বলবে তাড়াতাড়ি জানাজা দিয়ে দাও, লোকজন হাজির হয়ে যাবে। কবরে শোয় দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে দেবে রে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। কবরস্থ করবে, 24 ঘন্টা যাবে না, সব বিদায় নিয়ে নেবে। দিন শেষে আল্লাহ তুমি ছাড়া আমার কোনো বন্ধু নাই। 24 ঘন্টা চলে যাবে, মাথার সেই যত্ন করা চুল, শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। 3 দিন যাবে না, চামড়াগুলো গলে গলে সব পোকার পেটে চলে যাবে। 7 দিন যাবে না, পেটের নাড়ি ভুড়িগুলো সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। পেটটা ফুলে উঠবে, পোকা দেখতাম ভয় পেতাম, সেই পোকার নিয়ন্ত্রণ আমার গোটা দেহ চলে যাবে, পোকার রাজত্ব আমার দেহ চলে যাবে, সব শেষ হয়ে যাবে। ও আল্লাহ, মাত্র 3টা মাস কবর যদি খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া আর কিছুই খুঁজে পাওয়া যাবে না কবরে। আল্লাহ আল্লাহ গো, দিন শেষে কোনো বন্ধু নাই তুমি আল্লাহ, তুমি ছাড়া। তোমাকে বেশি করে মহাব্বত করার তৌফিক দিয়ে দাও। তোমার সঙ্গে আমাদের তাল্লুকটা তুমি আল্লাহ বাড়াইয়া দাও, দিদারটা বাড়াইয়া দাও, সম্পর্ক তুমি আল্লাহ বাড়াইয়া দাও। আল্লাহ মৌতের সময় যখন চলে আসবে, জবানে সবার জারি করে দিও কালো যেই কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।